নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে আলোচনা করব জুন মাসের রাশিফল নিয়ে। অলরেডি জুন মাসের রাশিফলের প্রথম পর্ব, যেখানে মেষ থেকে সিংহ রাশি পর্যন্ত রাশিফল নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা দেখে নিও চ্যানেলে গিয়ে। আর আজকে আলোচনা করা হবে প্রথম যে রাশি, সে হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে যে রাহু ও কেতুর অবস্থানের জন্য জীবনে নানান রকম বাধা আসছিল, এমনকি পরিস্থিতিটা খুব ভয়ানক হয়ে গেছিলো কিছু কিছু জায়গায়, সেই সব জায়গা থেকে কিন্তু এবার মুক্তি পেতে চলেছে। এইবার কিন্তু খুব সহজেই জীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি হবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে, এমনকি যারা বিভিন্ন কোর্স করছো চাকরি রিলেটেড, সেই কোর্সের ফলে কিন্তু এই সময়ে চাকরি প্রাপ্তির একটা যোগ তৈরি হচ্ছে। এছাড়া এই মাসে কিন্তু ভেবে চিন্তে অর্থ বিনিয়োগ করতে হবে, বা কাউকে যদি টাকা পয়সার ধার দেওয়ার থাকে সেটা ভেবে চিন্তে দিতে হবে, কারণ সেই টাকা পেতে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। শারীরিক উন্নতি ঘটবে এবং যারা এতদিন ধরে হয়তো বিয়ের জন্য চেষ্টা করছো, হচ্ছিল না, সেই সমস্যাও কিন্তু এবার সমাধান হবে। মনের মতো জীবনসঙ্গী পেতে চলেছো কিন্তু এই মাসে। কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত এই মাস পুরো সকালে ঘুম থেকে উঠে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে দিন শুরু করা, তাহলে কিন্তু সকল বাধা বিঘ্ন কেটে এই মাসের শুভ ফলাফল কিন্তু পাওয়া যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই মাস কিন্তু চাকরি প্রাপ্তির জন্য ভালো বলে প্রমাণিত হবে। তবে চাকরি ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটির অভাব দেখা দিতে পারে, অর্থাৎ নতুন চাকরি পেলেও সেই চাকরিটা কতদিন স্থায়ী হবে বা সেই চাকরিটা দীর্ঘমেয়াদী হচ্ছে কি না সেটা নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় থাকতে পারে। তাই ভেবেচিন্তে ডিসিশন নেওয়া উচিত। যারা এখন কর্মক্ষেত্র পরিবর্তন করতে চাইছো তারা কিন্তু অবশ্যই এই মাসটা ওয়েট করে যাও, কারণ এই মাসে কিন্তু কর্মক্ষেত্র চেঞ্জ করা খুব একটা ভালো হবে না। না চাইতেও কিন্তু কোনো না কোনোভাবে স্ট্রাগল বৃদ্ধি পেতে পারে, তো এই দিকে খেয়াল রাখতে হবে এবং এই স্ট্রাগল থেকে কিন্তু একটা মানসিক উত্তেজনা তৈরি হতে পারে তুলারাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে নিজের রাগকে কিন্তু কন্ট্রোল করতে হবে, এমনকি সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করতে হবে, কারণ এই মাসে কিন্তু নিজের মানসিক উত্তেজনার কারণে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সমস্যা তৈরি হতে পারে এবং সেই সমস্যা কিন্তু একটা দীর্ঘমেয়াদী মানে ফলাফল দিতে চলবে। তো সেই কারণে কিন্তু ভেবেচিন্তে কথা বলতে হবে যাতে কোনোভাবেই কারোর সাথে সমস্যা তৈরি না হয়, কারণ এই যে মানসিক অস্থিরতাটা এটা কিন্তু সাময়িক, কিন্তু এই সাময়িক অস্থিরতাটাকে যদি কন্ট্রোল করা না যায় তাহলে কিন্তু সেটা দীর্ঘমেয়াদী বাজে ফলাফল দেবে। তবে তার সাথে কিন্তু এই মাসে একটা ভালো বিষয় যেটি হলো, তুলারাশির জাতক জাতিকারা হয়তো কোনো একটা চেষ্টা করেছে চাকরির জন্য হোক বা ব্যবসার জন্য হোক, যেটার সে যেরকম ফল আশা করেছিল তার থেকে কিন্তু বহু গুণ এবার ফেরত পাবে শুক্রর অবস্থান কারণে। তো এটা কিন্তু খুব পজিটিভ বিষয়। তো নিজের রাগকে জাস্ট একটু কন্ট্রোল করতে হবে। আর তুলা রাশির জাতক জাতিকাদের উচিত এই মাস পুরো সকালবেলা ঘুম থেকে উঠেই মা লক্ষ্মীকে স্মরণ করে দিন শুরু করা, কারণ মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে দিন শুরু করলে কিন্তু সকল বাধাবিঘ্ন দূর হবে এই রাশির জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসে কিন্তু জীবনসঙ্গীর সাথে নানাভাবে সমস্যা তৈরি হতে পারে, অর্থাৎ অকারণেই তাদের সাথে ঝামেলা বা তাদের উপর মাথা গরম করে ফেলা ইত্যাদি কিন্তু ঘটতে পারে। তো এই দিকে একটু খেয়াল রাখতে হবে যাতে নিজেদের প্রেমের জায়গাটা বা বিবাহের বৈবাহিক জায়গাটা কিন্তু <clears throat> ভালো রাখার চেষ্টা করতে হবে। কোনোভাবেই কিন্তু নিজের ব্যবহার দ্বারা এই সকল ক্ষেত্রে সমস্যা তৈরি করা চলবে না, কারণ কিছুটা হলেও কিন্তু নিজের রাগকে কন্ট্রোল করতে সমস্যা হতে পারে। এছাড়া এই মাসে কিন্তু পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছে তাদের উন্নতি রয়েছে, তবে আশানুরূপ ফল পেতে কিন্তু সমস্যা তৈরি হবে, কারণ কেতুর অবস্থান আশানুরূপ ফল পেতে সমস্যা তৈরি করবে। তবে কম্পিটিটিভ এক্সামে কিন্তু ভালো ফলাফল আশা করা যাচ্ছে, কিন্তু যতটা নিজের একটা এক্সপেকটেশন থাকে সেই এক্সপেকটেশনটা কেতু কোনো না কোনোভাবে কিন্তু পূরণ করতে বাধা তৈরি করবে। তবে এই বাধাকে মানে দূর করার জন্য প্রত্যেক লোকের উচিত, অর্থাৎ প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকার উচিত রোজ সকালে ঘুম থেকে উঠে হনুমান চল্লিশা পাঠ করে দিন শুরু করা। তাহলে কিন্তু আশা করব এই সকল সমস্যার হাত থেকে মুক্তি পাবে এবং এই মাসটা খুব ভালোভাবে কাটবে, কারণ এই মাসে কিন্তু সেভিংস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কিন্তু নিজের চাকরি ক্ষেত্রেও একটি উন্নত জায়গা তৈরি হবে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই মাসে বন্ধুভাগ্য কিন্তু খুব একটা ভালো বলে প্রমাণিত হবে না। এছাড়াও ব্যবসা ক্ষেত্রে যদি কোনো পার্টনারশিপ বিজনেস থেকে থাকে, সেই পার্টনার কিন্তু এই মাসে নানাভাবে অপ্রস্তুত পরিস্থিতির মধ্যে ফেলতে পারে, বা বলা যেতে পারে সে কিন্তু মানে বিভিন্ন ডিলে ঠকিয়ে দিতে পারে। তো সেই কারণে পার্টনারের সাথে ব্যবসা করার হলে কিন্তু ভালোভাবে ভেবে চিনতে বা সজাগ দৃষ্টিতে থাকতে হবে, কারণ এই মাসে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু রাহু আর মঙ্গল এই মাস পরিচালনা করবে, তাই কিন্তু একটি পজিটিভ দিক হলো যে যে যতই বিপদে ফেলার চেষ্টা করুক সেগুলো কিন্তু ওভারকাম করে বেরিয়ে আসা যাবে। এছাড়াও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে এবং যারা দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা করছিলে তাদেরও কিন্তু মানে ভালো সম্বন্ধ আসার বা ভালো যোগাযোগ আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে, এমনকি যারা ধরো কর্মক্ষেত্রে পরিবর্তন চাইছো তাদের জন্য কিন্তু খুব ভালো সময় তৈরি হচ্ছে। তবে কারোর প্রতি খুব বেশি ভরসা করা কিন্তু চলবে না এবং এই রাশির প্রত্যেক জাতক জাতিকার উচিত প্রতিদিন ঘুম থেকে উঠে বৃহস্পতি মন্ত্র জপ করে দিন শুরু করা, তাহলে কিন্তু লাইফের উন্নতি কিন্তু আরও বৃদ্ধি পাবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই মাস কিন্তু আর্থিক দিক থেকে খুব ভালো হতে চলেছে।
কিছু অপ্রত্যাশিত টাকা কিন্তু হাতে আসতে পারে বা দীর্ঘদিন ধরে টাকা পাচ্ছিলে না, কারোর কাছে হয়তো পেতে টাকাটা সেটা আটকে ছিল, সেটা কিন্তু এই মাসে পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু প্রেমের সফলতা রয়েছে এবং দীর্ঘদিন ধরে যদি বিয়ের কোনো প্ল্যানিং থাকে সেটা কিন্তু আরও এগোতে চলেছে এই মাসে। এছাড়াও কিন্তু এই মাসে কর্মক্ষেত্রে পরিবর্তন করার যোগও কিন্তু খুব ভালো রয়েছে। কেউ যদি কর্মক্ষেত্র পরিবর্তন করতে চাও তাহলে কিন্তু নিশ্চিন্তে পরিবর্তন করতে পারো, শুভ ফল পাবে। এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে একটি বাড়ি কেনার স্বপ্ন রয়েছে বা ফ্ল্যাট কেনার স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন কিন্তু পূরণের জন্য এই মাস যথেষ্ট শুভ বলে প্রমাণিত হতে চলেছে। এছাড়াও মঙ্গলের অবস্থানের কারণে দীর্ঘদিন ধরে যদি কোনো শারীরিক অসুস্থতা থেকে থাকে তার থেকে কিন্তু মুক্তিপ্রাপ্তি ঘটতে চলেছে এই মাসে। এবং এই মাসে অন্য কারোর গাইডেন্স ফলো না করে নিজের সিদ্ধান্তের উপর ভরসা করা কিন্তু সবথেকে ভালো বলে প্রমাণিত হবে। এবং প্রতিদিন ঘুম থেকে উঠে হনুমানজিকে স্মরণ করে দিন শুরু করো, এই মাস কিন্তু খুব ভালো যেতে চলেছে এই রাশির জাতক জাতিকাদের। শনিদেবের অবস্থানের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মাসে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে বা শরীরে ক্লান্তি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও অর্থ উপার্জন বৃদ্ধি পেলেও সাথে সাথে কিন্তু খরচটাও বৃদ্ধি পাবে, অর্থাৎ অর্থ আসার সাথে সাথে সেটা বেরিয়ে যাওয়ার রাস্তাও কিন্তু তৈরি হবে। তো এই মাসে কিন্তু বুঝে শুনে খরচ করতে হবে এবং যতটা পারা যায় নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু বিনা কারণেই ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে, তাই কর্মক্ষেত্রে কারোর সাথে কিছু বলার আগে হাজারবার ভেবে চিন্তে বলতে হবে, কারণ সেই কথা কিন্তু নানাভাবে সমস্যা তৈরি করতে পারে। এছাড়াও রাস্তাঘাটে চলাফেরা সাবধানে করতে হবে, আঘাতপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনিদেবের কাছ থেকে শুভ ফলাফল পাওয়ার জন্য উচিত শনিবার করে কিছু অসহায় ব্যক্তিদের সহায়তা করা। যার যেরকম সাধ্য সেই সাধ্য অনুযায়ী কোনো অসহায় ব্যক্তিকে সহায়তা করলে কিন্তু শনিদেব সন্তুষ্ট হবে এবং এইসব নেগেটিভিটি অনেক ক্ষেত্রেই কিন্তু দূর হবে। মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ তৈরি হচ্ছে, তবে চাকরি পরিবর্তন কিন্তু এই মাসে করলে চলবে না, কারণ এই মাসে চাকরি পরিবর্তন করলে পরবর্তী চাকরি কিন্তু দীর্ঘস্থায়ী হবে না, অর্থাৎ সেই চাকরিতে স্টেবিলিটি পেতে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। যেখানে বর্তমানে চাকরি করছো বা যে ব্যবসা বর্তমানে চালাচ্ছ সেই ব্যবসায় কিন্তু করে যেতে হবে এই মাসে, নতুন কিন্তু কিছু শুরু করা ঠিক হবে না। তবে যারা একেবারেই নতুন চাকরি পাচ্ছ, হয়তো এই মাসেই চাকরি পাচ্ছ, তারা অবশ্যই সেটা কন্টিনিউ করতে পারো। তবে কেউ চাকরি পরিবর্তন করতে যাবে না এই মাসে, সেটা কিন্তু শুভ বলে প্রমাণিত হবে না। এছাড়াও কিন্তু নানাভাবে আকস্মিক অর্থ উপার্জনের কিন্তু একটা স্কোপ তৈরি হবে। যারা ব্যবসায় যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু অবশ্যই এই মাসে মুনাফা বৃদ্ধি পেতে চলেছে। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকৃতির যাবে, তবে চাকরি ক্ষেত্রের উন্নতির সাথে সাথে যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু বেশ ভালোই রয়েছে। তবে এই মাসে কিন্তু সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে, সেটি প্রেম সংক্রান্ত বিষয় হতে পারে বা ব্যবসা সংক্রান্ত বিষয় হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার সময় মনে হতে পারে যে এটা আমার ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, এই নিয়ে বারবার কিন্তু নিজের মনের মধ্যে মতবিরোধ আসতে পারে। তো এক্ষেত্রে বলা হবে যে পজিটিভ ভাবনাটাই কিন্তু ভাবতে হবে, কারণ পজিটিভ হতে চলেছে, নিজের সিদ্ধান্তকে কন্ট্রোলে রাখতে হবে। বারবার নেগেটিভ ভাবার কিন্তু কোনো কারণ নেই। এবং এই মাসটাকে আরও সুন্দরভাবে কাটানোর জন্য প্রতিদিন ঘুম থেকে উঠে মা লক্ষ্মীকে স্মরণ করে দিন শুরু করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই দিন ভালো যাবে। তো এই ছিল জুন মাসের সামগ্রিক রাশিফল নিয়ে আলোচনা এবং প্রত্যেকটা প্রতিকার সহ বলা হয়েছে। সবাই যদি সেই প্রতিকারগুলোকে মন দিয়ে পালন করা, মানে মন দিয়ে সেই উপাচারগুলি করো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এই মাস খুব ভালো যেতে চলেছে। কারণ বিভিন্ন সমস্যা আমাদের লাইফে সবসময় থাকবেই, কিন্তু সেই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এরকম প্রতিকারের ভরসা করি। তো প্রতিকারগুলো কিন্তু খুব কঠিন কোনো প্রতিকার নয়, সামান্য মন্ত্র, পুজো, উপাচার এগুলো মন দিয়ে করলেই কিন্তু আমরা এই সকল নেগেটিভ যা এফেক্ট রয়েছে এগুলোকে কাটিয়ে পজিটিভ লাইফ লিড করতে পারবো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।